আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাদ আজিম ক্যান্ডির পাল্লেকেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। এই মাঠেই রাত পোহালে মুখোমুখি হবে বাংলাদেশ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা বাংলাদেশ মানে অনেক ধরনের আলোচনা, ডিসকাশনস, এবং সেই ডিসকাশনসটা আসলে সবচেয়ে বেশি বেগবান হয়েছিল সবশেষ 2023 বিশ্বকাপে টাইমড আউট বিতর্কের পর। এরপরে বাংলাদেশে দুদল মুখোমুখি হয়েছিল সিরিজে, বাংলাদেশ জয় পায় এবং যখন বাংলাদেশ সবচেয়ে বেশি তাদের ফেভারিট ফরম্যাটে জয়ের খোঁজে ছিল, ঠিক তখন কলম্বোতে প্রথম ম্যাচে বাংলাদেশ আশা জাগিয়েও পরাজিত হয়। পরের ম্যাচে ফাইট ব্যাক করে। সিরিজ নির্ধারণী যেই ম্যাচ, সেই ম্যাচটা অনুষ্ঠিত হবে এখানটায়। সেই পার্টিকুলার ম্যাচকে কেন্দ্র করে সুখবর এবং দুঃসংবাদ সবকিছুই মোটামুটি রয়েছে। আপনাদেরকে আমি লেটেস্ট আপডেট দিই, যেমনটা ট্যাগলাইনে দেখছিলেন যে বাংলাদেশ দলের জন্য দারুণ এক সুখবর, এবং সেই সুখবরটা এখন পর্যন্ত আমি যতটুকু জানি, আগামীকাল আসলে অনেক কিছুই ঘটতে পারে। যে জায়গাটা বা যেই পার্টিকুলার খেলোয়াড়কে নিয়ে, ক্রিকেটারকে নিয়ে আলোচনাটা হচ্ছে, তার ইনজুরি সংক্রান্ত ইস্যুটা যদি ডেটোরেট করে সেটা আমাদের হাতে নেই, তবে উন্নতি হচ্ছে এবং এভাবে চললে তিনি পরের ম্যাচে থাকবেন, যেটা পুরো বাংলাদেশ দলের জন্য একটা বড় স্বস্তির জায়গা। জায়গাটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত। 11 আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যেমনটা একাদশ নিয়ে বাংলাদেশ দল নামবে, তবে নাজমুল হোসেন শান্তকে বাংলাদেশ ম্যানেজমেন্ট খেলাতে চায়। ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ নাজমুল হোসেন শান্তকে খুব করে তার 11-এ চান এবং সেই চাওয়ার পেছনে যথেষ্ট কারণ রয়েছে। 3 নম্বরে বাংলাদেশের সিগনিফিক্যান্ট ব্যাটার তিনি। শ্রীলঙ্কার এগেনস্টে যদি পারফরমেন্স বিবেচনা করি, নাজমুল হোসেন শান্ত সেখানটায় অনেকটা এগিয়ে, ব্যাক টু ব্যাক টেস্টে সেঞ্চুরি করেছিলেন, দুই ইনিংসে শতক হাঁকিয়েছিলেন। এবং এর থেকেও গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, মাঠে যে লিডারশিপ গ্রুপের একটা রোলের দরকার। আগামীকালের ম্যাচে অনেক ঘটনা ঘটবে ভাই, নিঃসন্দেহে আপনি বিশ্বাস করতে পারেন। যে ধরনের ঘটনাগুলো ঘটে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে, নাগিন থেকে শুরু করে টাইম আউট বিতর্ক, অনেক কিছুই ঘটেছে, নিদাহাস ট্রফি থেকে বিশ্বকাপ। সো আগামীকালের সিরিজ নির্ধারণী ম্যাচটায় অনেক কিছু ঘটবে। সেই ম্যাচে লিডারশিপ গ্রুপ, মাঠ পরিচালনা, ক্যাপ্টেনকে হেল্প করা, একই সাথে নাম্বার 3-র ওই ক্রুশিয়াল পজিশনে প্রপারলি ব্যাট করা, জুটি করা, সব জায়গায় নাজমুল হোসেন শান্ত অবিকল্প। নাজমুল শান্তর ইনজুরি আপডেট 100 ভাগ তিনি ঠিকঠাক নেই, তবে নাজমুল হোসেন শান্ত পরের ম্যাচে খেলবেন, এটা মোটামুটি 90 ভাগ নিশ্চিত। তার অর্থ দাঁড়াচ্ছে বাংলাদেশের টপ 2 যে দুজন ব্যাটার আমরা দেখে এসেছি, তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, তাদের কোনো পরিবর্তনের সুযোগ নেই। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বেস্ট ওপেনিং পেয়ার এই দুজনই। তারপরে নাজমুল হোসেন শান্ত। নাম্বার 4-এর যে পজিশনটা, সেখানটায় তাওহিদ হৃদয়কে দেখতে পাবো। নাম্বার 5-এ আমরা দেখতে পাবো মেহেদী হাসান মিরাজ। 6, 7 আপনারা সবাই জানেন ওই জায়গাটা উলট পালট হবে বিটুইন জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি। এরপরে যে চারটে স্পট, সেখানটায় পরিবর্তন রয়েছে। রিশাদ হোসেন খেলবে কিনা এই নিয়ে অনেক আলোচনা রয়েছে, অনেক ডিসকাশন রয়েছে, অনেকেই জানতে চান। রিশাদের চান্স নেই, এ কারণেই নেই যে মেহেদী হাসান মিরাজ তিনি ক্যাপ্টেন, তিনি তো থাকছেনই।
স্পিনিং অপশন হিসেবে রিশাদকে ঢুকতে হলে তানভীরের জায়গায় ঢুকতে হবে। সবশেষ ম্যাচে যেভাবে মোড় ঘুরানো, যেভাবে মোমেন্টাম ক্রিয়েট করে বাংলাদেশকে জেতানো পারফরমেন্স করেছেন তানভীর ইসলাম, মাত্র দ্বিতীয় ওয়ানডে ইন্টারন্যাশনাল খেলতে নেমে যেভাবে নিজেকে উজাড় করে দিয়েছেন, এটা ভাই আনবিলিভেবল। বাংলাদেশকে এই সিরিজে তিনি রেখেছেন। বাংলাদেশের র্যাঙ্কিং 10 থেকে 9 নেমেছে তার ওই সিগনিফিক্যান্ট পারফরমেন্সের জন্যই। সো তানভীর ইসলাম তার স্পট।